সমাজে নবীজির সিনার চর্চাকে ব্যাপকতর করার বহুমুখী উদ্যোগ নিয়ে প্রতিষ্ঠিত একটি ফাউন্ডেশন এবং একটি সংস্থা এই সংস্থার পক্ষ থেকে বহুমুখী কার্যকলাপ পরিচালনার উদ্যোগ রয়েছে আজকের এই কনফারেন্সটিও তার মধ্যে অন্যতম একটি বিভিন্ন বিষয় ভিত্তিক আলোচনাগুলোকে ভাগ করে দিয়ে বিদগ্ধ আলোচকদের জন্য বিষয়বস্তু নির্ধারণ করা হয়েছে আমার জন্য একটি বিষয় নির্ধারণ করা হয়েছে সেই বিষয়ে যদিও দীর্ঘ আলোচনা করার এখন অবকাশ নেই সুষম অবদান এই ক্ষেত্রে আমি দুটি উদ্ধৃতি উপস্থাপন করছি রসুল্লাহ আলহিসাল্লাম যে অর্থ ব্যবস্থা বিশ্ব মানবতার কল্যাণে প্রবর্তন করেছিলেন শুধু প্রবর্তন না প্রতিষ্ঠিত করেছিলেন তার অন্যতম মৌলিক দুটি নীতিমালা ছিল কাইলা সম্পদ যেন সমাজের কোন নির্দিষ্ট একটি শ্রেণীর হাতে কুক্ষিগত না হয়ে যায় এটা ছিল রসুল সাল্লাহ আলী ওয়াসাল্লামের পূর্ণ অর্থ ব্যবস্থার মৌলিক একটি নীতিমালা সম্পদ কোন একটা বিশেষ শ্রেণীর কাছে বৈধভাবেও কুক্ষিগত হতে পারবে না অবৈধভাবে দুর্নীতির মাধ্যমে ঘুষখড়ি সুদখড়ির মাধ্যমে অথবা সম্পদ পাচারের মাধ্যমে এর মাধ্যমে সম্পদ কুক্ষিগত করার তো প্রশ্নই আসে না যে রাষ্ট্র ব্যবস্থায় আল্লাহ রসুল সাল্লাহ প্রণীত অর্থ ব্যবস্থা কার্যকর হবে সেই রাষ্ট্র ব্যবস্থা ধনী থেকে দরিদ্র পর্যন্ত প্রতিটি মানুষ যার যার নিত্য প্রয়োজন পূরণ করার প্রয়োজনীয় সরবরাহ তার কাছ পৌঁছে যাবে অর্থ ব্যবস্থার স্বাভাবিক গতিতেই এমনকি আমরা জানি যে জাকাত প্রদান করা মানুষের প্রত্যেকটি সম্পদশালী মানুষের জন্য ফরজ আল্লাহ রসুল সাল্লাহ আলহিহাল্লামের সুস্পষ্ট ঘোষণা রয়েছে শরীফ সহ অনেকগুলো হাদিসের কিতাবের মধ্যে হাদিসটি বর্ণিত যে নবীজি সাধারণ দরিদ্র মানুষের অর্থনৈতিক নিরাপত্তা নিশ্চিত করার জন্য যে একটি মূলনীতি ঘোষণা করেছেন সেটি হলো দরিদ্র মানুষের প্রয়োজন পূরণ করার জন্য ধনীদের সকল সম্পদের মধ্যেই ধনীদের দরিদ্রদের অধিকার রয়েছে দরিদ্র কোনো মানুষ যদি তার জীবন মরণের সংকট দেখা দেয় তার জীবন বাঁচানোর প্রশ্ন চলে আসে তার সন্তানের জীবন বাঁচানোর প্রশ্ন চলে আসে তাহলে ধনী শুধুমাত্র জগত দিয়ে কিন্তু থাকতে পারবে না বরং এলাকার ধনীদের সকল সম্পত্তিগুলো দরিদ্রদের জীবন বাঁচানোর পরিমাণ প্রয়োজন পূরণ করার জন্য সকল সম্পদ প্রয়োজনে বাজায়প্ত হয়ে সকল দরিদ্রের মধ্যে বণ্টিত হবে ইসলাম প্রবর্তিত এই অর্থব্যবস্থা রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবর্তিত অর্থ বণ্টনের এই নীতি যদি আজকের এই পৃথিবীতে বাস্তবিত হতো তাহলে এই পৃথিবীর কোন জায়গায় একজন দরিদ্র মানুষ অনাহারে অর্থাহারে দিনাদিপাত করত না কাজেই আজ এই যে অর্থ ব্যবস্থা নিয়ে পৃথিবীতে এখন যে পুঁজিবাদী অর্থ ব্যবস্থার যে পশ্চিমা সভ্যতার কাছে আজকে আমরা পৃথিবী পাশি গোটা দুনিয়া আজ তাদের হাতে জিম্মি এজন্যই তারা সমাজ থেকে রসুল সাল্লাহ আলহিহাসাল্লামের আদর্শের কার্যকারিতাকে বিনষ্ট করতে চায় এজন্যই কারণ পশ্চিমা সমাজ ব্যবস্থার সকল সকল অন্যায় এবং অবিচারের মূল হলো তাদের পুঁজিবাদ সারা পৃথিবী থেকে অল্প কিছু মানুষের কাছে সম্পদ মুক্তিগত করে রেখে সেই সম্পদ সীমাহীন ভাবে ভোগ বিলাসিতায় মত হওয়াটাই পশ্চিমা সভ্যতার মূল কথা এজন্যই তারা আল্লাহ রসুল সাল আলহি ওয়াসাল্লামের জীবন আদর্শকে ভয় পায় এজন্যই তারা মুসলিম সমাজকে আল্লাহ নবীর জীবন চরিত থেকে দূরে সরিয়ে দিতে চায় কারণ মুসলমানরা যদি সচ্চার হয়ে উঠে আল্লাহ নবীর প্রণীত অর্থ ব্যবস্থা যদি এই পৃথিবীতে বাস্তবায়ন করার জন্য মুসলমানরা সোচ্চার হয় তাহলে পুঁজিবাদ ধসে পড়বে পুঁজিবাদীদের এই ভোগ বিলাসিতা ধসে পড়বে পুঁজিবাদীদের দেশে আরেক দেশ থেকে সম্পদ লুটপাট করে বেগম করবার কোন সুযোগ থাকবে না পুঁজিবাদী দেশগুলোর কর্ণধাররাও মুসলমানদের কাছে জবাবদিহিতার কাট করে দাঁড়িয়ে যেতে বাধ্য হবে এজন্যই তারা রসুল সাল্লাহ মুসলিম সমাজ থেকেও বিদায় করে দেওয়ার সব ধরনের আয়োজন করছে এই পরিপ্রেক্ষিতে আমাদের ঐতিহাসিক দায়িত্ব এবং কর্তব্য এসে দাঁড়ায় যে আমরা তারা যেটা চাচ্ছে তাদের প্রতি কোন ধরনের ভয় ভীতি আমাদের অন্তরের মধ্যে রাখা চলবে না এই যে এই নির্বাচন কমিশনার প্রধান নির্বাচন কমিশনার কে আমরা মানি না নাম ছিল তার আব্দুল আজিজ আজিজ কমিশন মানি না মানি না মানি না সরকার বলুন ঠিক আছে আজিজ কমিশনার মানুষ বদলাই দিই আমরা বদলাই দিল আরেকটা প্রধান নির্বাচন কমিশনার নাম হলো মাহফুজ ও আসলো যখন বিরোধী দল দেখলো এটা তো আরো বড় তাদের জন্য সমস্যা যখন সরকারে থাকে তখন বিরোধী দলকে বিরোধী মতের সংগ্রাম এবং আন্দোলন গুলোকে দমন করার জন্য এই ধরনের অপকৌশল অনেকে আশ্রয় করে আশ্রয় নেয় যে প্রথম দেয় ছোট শয়তান ছোট শয়তানের বিরুদ্ধে প্রতিবাদ করলে ঠিক আছে বদলায় দিলাম বদলায় বসা করো শয়তানকে ডক্টর ইউনুস সাহেব অন্তর্বর্তীকালীন সরকার আমাদেরকে এত বোকা ভেবেন না একটাই অনুরোধ করবো এত বোকা ভাববেন না আমাদেরকে

আপনারা শিক্ষা কমিশনের ধর্ম বিষয়ক স্কলার যখন নিবেন আপনার খালিদ সাহেবকে জিজ্ঞাসা করেছেন আপনারা করেন নাই সবকিছু আপনারা আপনাদের মন করবেন ইসলাম বিষয়ে আপনারা আলেম সমাজের মতামতের তোয়াক্কা করবেন না আর এরপরে আমরা গলা ফাটায় চিৎকার করলে বলবেন যে হুজুর এত চিৎকার করে কেন এরপরে এরপরে ছোট শয়তানের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করলে ওই ছোট শয়তান বদলায় বড় শয়তান বসাবেন এইভাবে যদি চলতে থাকে তারপরে আমরা বড় শয়তানের বিরুদ্ধে বলবো না বড় শয়তানের যারা নিয়োগ দেয় তাদের বিরুদ্ধে আমরা কথা বলা শুরু করবো মনে রাখবেন আমরা যদি কথা বলা শুরু করি বাংলাদেশে আমাদেরকে মোকাবেলা করা তত সহজ হবে না কারণ আমরা যতটা সহজে আল্লাহ দিনের জন্য রক্ত দিতে পারি আর কেউ এতটা সহজে রক্ত দিতে পারে না রক্ত দিয়ে স্বপ্ন চত্বর রঞ্জিত করেছি আমরা রক্ত দিয়ে হাট হাজারি রঞ্জিত করেছি আমরা রক্ত দিয়ে শহীদ বাড়িয়ে তৈরি করেছি আমরা যে পরিমাণ রক্ত দিয়েছি ফেসিবাদের মোকাবেলায় আর কেউ এতটা রক্ত দেয় নাই ইসলাম কেন্দ্রিক সমস্যা সমাধানের জন্য যদি রক্ত দেওয়াই হয় একমাত্র পথ মনে রাখবেন আমাদের কাছে এত রক্ত আছে রক্ত নিয়ে আপনাদের বিপাশা নিবারণ হবে না আমরা বহু রক্ত দিতে পারবো আপনারা সে রক্ত পান করে শেষ করতে পারবেন না আমার নবীর ইজ্জত ইসলামের গৌরব ইসলামের মর্যাদা আমাদের কাছে এতটাই মূল্যবান আমি এবং আমার সন্তানরা সহ আমরা রক্ত দিতে প্রস্তুত ইসলামের প্রশ্নে আপোষ করতে প্রস্তুত না আমাদের খুব বিনীত অনুরোধ থাকবে নিবেদন থাকবে শিক্ষা ব্যবস্থা হোক আইন সংস্কারের ক্ষেত্রে হোক বিশেষ করে এই দুটো জায়গার কথা উল্লেখ করলাম শিক্ষা কমিশন এবং আইন সংস্কার কমিশন আপনারা যাই করবেন ইসলামের নামে ইসলামিক স্কলার হিসেবে একজন ব্যক্তিকে আপনারা সেখানে সিলেক্ট করবেন যে লোকটা নবীর হাদিস অস্বীকারী এই ধরনের তামাশা আমাদের সাথে করবেন আপনারা কি মনে করতেছেন যে তামসা করে আমাদেরকে আপনারা লাজাবাদ করে দিবেন মনে রেখেন আমাদের পীর যদি দেয়ালে ঠেকে যায় তখন আমরা যে প্রতিক্রিয়া দেখাবো ওই প্রতিক্রিয়া সামাল দেওয়ার শক্তি না বাংলাদেশের আছে না ভারতের আছে না আমেরিকান আছে কারণ আমরা জীবন মৃত্যুর পরোয়া করি না যখন আমার নবীর ইজ্জত এবং আমার নবীর আমি তো দিন ইসলামের স্বার্থের প্রশ্ন এসে দাঁড়ায় আবার আপনাদেরকে খুব শান্ত নম্র ভাষায় পরামর্শ দিচ্ছি ধর্ম রিলেটেড যে কোনো সমস্যাগুলোর সমাধান আপনাদের মন মতো করবে হবে না আপনাদের মাঝে আমাদের প্রতিনিধি আবু খালিদ হোসেন সাহেব আছেন ওনার কাছ থেকে প্রত্যেকটি ধর্মীয় বিষয়ে পরামর্শ নিয়ে আলেম সমাজ রয়েছে হেফাজতে ইসলাম রয়েছে অন্যান্য ইসলামিক মহলগুলো রয়েছে তাদের কাছ থেকে জিজ্ঞাসা করেন আহলে হাদিসরা আছেন এদেশে সুন্নিরা আছেন দেওবন্দিরা আছেন আমরা সকলে ইসলামের মৌলিক প্রশ্নে কিন্তু একমত এই এই অজুহাত দেখাতে পারবেন না যে হুজুর রেখেছে দুরকম কথা বলে হাদিস ইনকারের বিষয়ে আমাদের সকলের বক্তব্য এক আপনারা যে আইনগুলো সংস্কার করেছেন সেই আইনগুলো সংস্কারের প্রস্তাবনার বিরুদ্ধে সমস্ত হুজুর একমত কাজেই খুব বিনীত অনুরোধ করে বলতেছি আমরা অনেক দিন ধরে আন্দোলন করে তেল খেটে রক্ত দিয়ে ক্লান্ত আমাদেরকে খুব তাড়াতাড়ি আমার মাঠে নামতে বাধ্য করেন না আপনারাও ভালো থাকেন আমাদেরকেও কিছুদিন বিশ্রাম নিতে থাকেন যদি আমাদেরকে বিশ্রাম দিতে আপনাদের খুব খারাপ লাগে Täällä oli yksi näkökulma, jota minä